প্রত্যেকটা ইট একটা গ্রামের মানুষের স্বপ্ন পূরণ হবে, একটা মসজিদ হবে। প্রত্যন্ত অঞ্চলে এই মসজিদটির কাজ শুরু হয়, টাকার অভাবে থেমে যায়। বিষয়টি জানার পর প্রবাসী মইনুল ভাই 1,25,000 টাকা পাঠান। সেই টাকা দিয়ে আমরা 10,000 এক নাম্বার ইট 4 গাড়ি কিনলাম। গাড়ি কেনার পর ইটগুলো নিয়ে এসে রাস্তার ধারে একটা ফাঁকা জায়গায় নামানো হচ্ছে। একে একে 4 গাড়ি ইট আমাদের নামানো কাজ শেষের দিকে। এখান থেকে আবার 1 কিলোমিটারের বেশি রাস্তা এই ভ্যানে করে নিয়ে যেতে হবে। রাস্তা কাঁচা ভাঙা। প্রতিটা ইটে খরচ পড়বে 2 টাকা। 10,000 ইটের ভাড়া হচ্ছে 20,000 টাকা। 10-12টা ভ্যান গাড়িতে ইট তোলা হয়েছে, সেগুলো এভাবেই রাস্তা ধরাধরি করে পার করা হচ্ছে। এই ইটগুলি নিতে প্রায় সারাদিন লেগে যাবে। সাথে আছে আব্দুর রহিম ভাই, বাবু ভাই, আব্দুর রব ভাই, আমি। সকাল থেকেই আমরা চেষ্টা করছি ইট কেনা, নিয়ে আসা এবং এখান থেকে মসজিদ পর্যন্ত পৌঁছানোর কাজ। কিছু কিছু জায়গায় এমনই রাস্তার অবস্থা, 5জন 6জন ধরাধরি করে শ্রম দিয়ে সেই রাস্তাগুলো পার করতে হচ্ছে এক একটা গাড়ি।
কেননা যে আমরা নদী ভাঙ্গা লোক, আর সেখানে একটা মসজিদ করার জন্য চিন্তা ভাবনা করছি। আমার চাচা মরহুম আব্দুল সামাদ 8 শতাংশ জায়গা দিছে, আমরা কিছু কাজে গেছি।
করবেন ময়নুল ভাইয়ের জন্য, যে ভাই প্রবাসী থেকেও আপনাদের জন্য আজকে এই 10,000 ইটের ব্যবস্থা, মানে 1,25,000 টাকা পাঠিয়েছেন তার পরিবারের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আমরা দোয়া করব
পাশাপাশি আমরা সবার প্রতি আহ্বান জানাই, বালু, সিমেন্ট, মিস্ত্রি বিল যদি একটু সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো এই মসজিদটা আমরা খুব দ্রুতই করে দিতে পারবো। আমরা আছি সিরাজগঞ্জ সদর উপজেলার পাইকপাড়া রামগাতি গোনাপাড়া স্কুল সংলগ্ন জামে মসজিদ।
ইনশাল্লাহ।
যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আসলে এটার কাজ হওয়া শুরু হয়েছে। এই গ্রামের মরহুম আব্দুল সামাদ কিছুদিন আগে এই মসজিদের জন্য 8 শতাংশ জমি দান করেছে, সেখানেই মসজিদটা ভিত্তি স্থাপন করেছে। কিন্তু আসলে এই অঞ্চলে মানুষের আর্থিক অর্থনৈতিক অবস্থা যে খুব একটা ভালো তা না, যার কারণে কিন্তু কাজটা থেমে গেছে। তো আমাদের প্রবাসী ময়নুল ভাই বিষয়টা জানার পর 1,25,000 টাকা পাঠান। সেই টাকা দিয়ে কিন্তু আমরা আজকে 1 নাম্বার ইট 10,000 কিনেছি 99,000 টাকা, এবং ওখান থেকে এই পাকা পর্যন্ত আনতে গাড়ি ভাড়া খরচ হয়েছে হলো 6,000 টাকা। 1 কিলোমিটার এমনই কাঁচা এবং ভাঙা রাস্তা, ওইখান থেকে এই ১ কিলোমিটার ইট আনতে প্রত্যেকটা ইটে খরচ হচ্ছে ২ টাকা, মানে ১০,০০০ ইট ভ্যান গাড়িতে আনতে আমাদের খরচ হচ্ছে ভাড়া ২০,০০০ টাকা, এই মোট ১,২৫,০০০ টাকা। তো দোয়া করবেন প্রবাসী ময়নুল ভাইয়ের জন্য, যিনি এই মসজিদের জন্য ইটগুলো দান করেছে, আল্লাহ তার দান কবুল করুক। পাশাপাশি যদি কোনো হৃদয়বান ভাই বোন এই মসজিদে সিমেন্ট অন্যান্য জিনিস দিতে চান, যোগাযোগ করতে পারেন ইনবক্সে। তাহলে হয়তো সবার সম্মিলিত প্রচেষ্টায় এই মসজিদটা দ্রুত এখানে শেষ হবে। আলহামদুলিল্লাহ, অবশেষে ইটগুলো মসজিদের কিছুটা দূরে নামানো হচ্ছে। এখান থেকে আবার মাথায় করে প্রায় ৫০০ মিটার রাস্তা পার করে মসজিদে নিতে হবে।